বেশ বড় মাছ মনে হচ্ছে। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। Ujjwal Fishing ভিডিওর তরফ থেকে একটি নতুন ফ্রেশ ভিডিও আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, ধোপা পুকুরে টুকটাক মাছ খাচ্ছে, এই কারণেই কিন্তু আমি এলাম ধোপা পুকুরে।
সুন্দরবনের বুকে আর কিন্তু নাই।
আর কলকাতার সবথেকে চিপ রেটে কিন্তু এই ধোপা পুকুরেই মাছ ধরা যায়।
তো আমরা একটু জানবো কত টাকা
এরকম কম পয়সায় কিন্তু অন্য কোথাও কিন্তু মাছ ধরা যায় না। এই বাজারে 300 টাকায় সারাদিন মাছ ধরতে একমাত্র ধোপা পুকুরেই পাওয়া যায়। তো সব দিন হয়তো মাছ হয় না, কিন্তু যেদিন হয় সেদিন কিন্তু ভালোই মাছ হয়। তো আজকে বাপ্পাদা কিন্তু সেই লেভেলের মাছ ধরে পুকুরে এক নম্বর সিট। ভাই মাছ পেয়েছিস ভাই? একটা হয়নি? বাপ্পাদা মাছ পেয়েছে? হ্যাঁ বাপ্পাদা মাছ পেয়েছো? ও কাকা মাছ পেয়েছো? ওই কী মাছ একটু দেখানো যাবে?
ইলিশ মাছ ইলিশ না দেখানো যাবে না, নেই, নিয়ে গেছে।
ও বাদা কী মাছ পেয়েছো একটু দেখাতে বলো একটু।
ও কাতলা মাছ। আরে ও কাদা ছিটকাবে তো,
দাদা একটু দেখা।
কাদা
হ্যাঁ দেখাও না, বললে হবে না। কত দূর থেকে এসেছি জানো দেখানোর জন্যে?
বলে আমার বউর সায়ের দড়ি নেই, ওই জন্য নিয়ে যাচ্ছে। তুইও কি তাই করছিস নাকি?
আরে এবার কাদা ফাদা ছিটকে কি করতে নিয়ে এসো?
দেখেছো? হ্যাঁ নিয়েছি তো। কটা কটা হয়েছে দা?
কম্পিটিশনে
হচ্ছে ভিউটা বলো তো,
বাবা তালাটা দেখো না, সেই লেভেলের, মনে হচ্ছে না দামোদরে বসেছে
একটুখানি দাঁড়াও,
তোমরা কি করো?
আমরা ভিডিও করি।
দাদা। এই দেখুন, আবারও দেখে নিন, বাপ্পাদা কিন্তু সেই লেভেলের মাছ ধরেছে, মোটামুটি 6-7টা ধরেছে। তো দাদা কম্পিটিশান কবে হবে তোমার পুকুরে?
11ই মে থেকে কম্পিটিশন শুরু,
11ই মে থেকে কম্পিটিশান শুরু। আর
একদিন বাদে একদিন কম্পিটিশন, মানে 11ই মে, 13ই মে, 15ই মে, মানে আমাদের পুকুর যেরকম হয় রবিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার, শনিবার, রবিবার।
দাঁড়া দাঁড়া দাঁড়া, হয়নি হয়নি হয়নি, শুরু করিনি কথা। তো আমাদের ধোপা পুকুরে কিন্তু প্রতি বছর কম্পিটিশন চালু হয়। তো আমরা দাদার কাছ থেকে একটু আপডেট নিয়ে নেবো। দাদা, কম্পিটিশন কবে থেকে হচ্ছে আমাদের একটু বলবে?
11ই মে, 11ই মে,
11ই মে। কদিন চলবে?
11ই মে থেকে 25শে মে পর্যন্ত, এক না 2 সপ্তাহ, একদিন গ্যাপে গ্যাপে সিটিং।
মানে এক সপ্তাহ টানা? ও এবার চেঞ্জ হয়েছে একটু, আচ্ছা নিয়মটা চেঞ্জ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
আর এখন মূল্য কত, টিকিট মূল্য?
টিকিট মূল্য হচ্ছে মেম্বারদের 2300 আর গেস্টদের জন্য 2500।
ফার্স্ট প্রাইজ কি আছে,
ফার্স্ট প্রাইজ 35,000 টাকা আছে, সেকেন্ড প্রাইজ 25,000 টাকা, থার্ড প্রাইজ 15,000 টাকা, ফোর্থ প্রাইজ 10,000 টাকা, ফিফথ প্রাইজ 8,000 টাকা, আর সিক্স প্রাইজ থেকে দশম অবধি 4,000 টাকা করে সান্ত্বনা পুরস্কার।
সেকেন্ড প্রাইজ?
ঠিক আছে। আর তোমার দুজনের বসে খাওয়ার ব্যবস্থা আছে, একদম আমাদের যেরকম খাওয়া দাওয়ার রেওয়াজ থাকে ওরকম দুজনের বসে খাওয়ার ব্যবস্থা আছে।
আর ইউটিউবারদের কি খাওয়ার ব্যবস্থা আছে?
ইউটিউব দাদের খাওয়ার ব্যবস্থা আছে,
এটা মজা করলাম না।
বন্ধুরা, আমরা একটু মজাও করে ফেললাম।
আর আজকে কিন্তু আজকের বড় শিকারি এটা সবাই বলছে, কিন্তু আমি একা না, সবাই বলছে।
আর টিকিট দেওয়া হবে 1 এপ্রিল থেকে সকাল 10টা থেকে আমাদের অফিস ঘর থেকে সকাল 10টা থেকে,
1 এপ্রিল থেকে কম্পিটিশনের টিকিট দেওয়া হবে সকাল 11টা
লটারি তো?
মানে টিকিটটা দেওয়া হবে লটারি, প্রত্যেকটা সিটি তো প্রত্যেক বছরই লটারি হয় যেরকম।
থেকে। দাদা 11টা থেকে টিকিট দেওয়া হবে?
10টা থেকে, সকাল 10টা থেকে টিকিট দেওয়া হবে, সকাল 10টা থেকে বেলা 1টা, বিকেল 5টা থেকে 7টা যেরকম টিকিট দেওয়া হয় ওরকমই।
10টা থেকে কটা অবধি?
একজন শিকারি এক ডেটের একটাই টিকিট কাটতে পারবে পরবর্তী, ঠিক আছে?
বা জিও কাকা জিও, আজকে এটা ঠিক কাজ করেছে।
সেই একজন দাঁড়িয়ে 9 দিনের টিকিট কেটে নিলাম তা হবে না, এক ডেটের একটা টিকিট 9 দিনের 9টা কাটতে পারবে, সিঙ্গেল সিঙ্গেল করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম।
ঠিক
এবার তার যদি দ্বিতীয় টিকিট দরকার হয় সে পুনরায় লাইন দিয়ে সে টিকিট পাবে।
কটা ছিপ এবং কিসের টোপ, কয় কাটা?
ছাতুর টোপ, পাউরুটির টোপ, আটার টোপ, সুজি, বাদাম খোল কঠোরভাবে নিষিদ্ধ, 6 কাটা, যেটা আমাদের এখানকার রুলস এত বছর। এই এবার হচ্ছে 29তম বর্ষ, এটা আমাদের প্রত্যেক বছর যেরকম হয় 29তম বর্ষ। আর বড় থেকে ছোট মাছ এক সিঙ্গেল মাছেই প্রাইস সব, মানে লার্জেস্ট, তারপরে টোটাল মাছে কোনো প্রাইস নেই।
আচ্ছা, টোটাল মাছের প্রাইস নাই? আচ্ছা, আর কয় কাটা ছিপ?
দু গাছ আছে, দু গাছ 6 কাটা।
6 কাটা।
আচ্ছা ঠিক আছে দাদা, বাকিটা আপনারা ফোনের মাধ্যমে জেনে নেবেন। দাদার নাম্বার দিয়ে দেবো। দাদা আপনার নাম্বার কি দিয়ে দেবো?
দিয়ে দিন
নাম্বারটা একটু বলে দাও।
9831280851।
ঠিক আছে। তো বাকি সিটগুলোতে কী মাছ পেলো সেটা দেখে আসি।
বিড়ি দেন।
দাদা মাছ পেয়েছো দাদা? কই মাছ কই?
সব ঘাটে, সব ঘাটে।
ঘাটে ঘাটে। তাক ধোপা পুকুরে মোটামুটি মাছ হচ্ছে। ও স্যার মাছ পেয়েছেন? স্যার
হ্যাঁ, মাছ পাবো না।
মাছ পেয়েছেন?
সবাই পেয়েছে। হ্যাঁ, মাছ পেয়েছি, এইদিকে সবাই পেয়েছে।
যাক সব মাছ কিন্তু, দাদা মাছ পেয়েছো?
মাছ পেয়েছি।
সব মাছ ঘাটে রাখা আছে, গিয়ে দেখাচ্ছি।
কাকা
জিও কাকা কই তোমাদের কোনটায়? এই দেখুন একটু দেখাও না ভাই। এই যে তোমাদের কত নম্বর সিটে মাছ?
6,
6 নম্বর সিটে 3 আর 3 6, 6 নম্বর সিটে 6টা মাছ পেয়েছে, আর 3টে বলছে বাড়ি পাঠিয়ে দিয়েছে।
আরো 3টা দিয়ে দিয়েছি, 3টা দিয়ে দিয়েছি,
আর এইটা কাদের জাল? এটা একটু তোলো।
ওইটা নিয়ে যাই।
ঠিক আছে। তোমাদের কত নম্বর সিটে?
4 নম্বর সিট আমাদের, 4 নম্বর সিট।
হুম হুম 4 নম্বর সিটে। ওরা 6 নম্বর সিটে 6টা পেয়েছে, এরা 4 নম্বর সিটে বেশি পেয়েছে কেন? 3 আর 3 6 আর 3 9। দেখুন, ও একটা নেটে ঢোকাতে পড়ে গেছে।
একটা আবার নেটে ঢুকাতে যে পড়ে গেছে।
6 নম্বর সিটে 6টা পেয়েছে আর 4 নম্বর সিটে 9টা পেয়েছে। এটা কি? ঠিক আছে নামিয়ে দাও।
আর
যাক ধোপা পুকুরে টুকটাক মাছ খাচ্ছে।
মাছ ধরতে বসে পড়বো, একটু মাছ দেখানোর চেষ্টা করছি।
ভাইপো মাছ পেয়েছিস? ভাইপো কই দেখা কি মাছ পেয়েছিস? তোর জন্যই শুধুমাত্র আসা জানিস তো ধোপা পুকুরে। কোথার দিয়ে এসেছিস জানিস? কই দেখা। এ বাবা এই মাছ পেয়েছিস?
আরে মাছের জন্য জলে নামতে হবে, ও মাছ বড় হবে আবার ধরবো পরে।
দাদুভাই খুব ভালো।
তাহলে অন্যদিন আবার আসো, সেদিন আমি থাকবো, ওই দিন মাছ হবে। আর তোমাকে বললাম এই সিটগুলোতে এখন লোক বসছে না, তুমি এইগুলোতে কেন বসেছো? তো ওইগুলোতে ওইদিকে ওইদিকে বসতে বলেছিলাম তো।
জানে না, না এটা ঠিক আছে।
দাদা মাছ পেয়েছো দা?
মাছ বলতে দেখো, আমি সাফ সাফ কথা বলতে ভালোবাসি।
হ্যাঁ বলুন, আমি তো সাফ সাফ কথা নিতে।
এই 11, 12, 13 এইগুলো খুব ভালো সিট, কিন্তু বিগত অনেক দিন যাবৎ এখানে বসছে না বলে, যেহেতু মাছ এখানে মাছ প্রচুর রয়েছে, খালে করেই তো প্রায় মানে 700 কেজির কাছাকাছি মাছ দেওয়া হলো 3 দিন, ঠিক আছে।
বিগত অনেক দিন ধরে লোক এখানে বসছে না,
এই সিটিংগুলো যদি আবার চালু হয়, ঠিক আছে, এবারে এই সিটগুলোই তখন পাওয়া যাবে না।
তখন আবার এই সিটগুলোরই মূল্য বেশি হয়ে যাবে।
এগুলো এই ছররা ফেলে চেষ্টা করলাম, সকাল থেকে ছররা মেরেছি, এই 4টে রুই মাছ হয়েছে আর কিছু লাইলেন্টিকা তেলাপিয়া।
কই দেখি একটু মাছগুলো একটু দেখো।
খরা মেরে কটা রুই মাছ ধরেছে, সব বেবি রুই, বেবি রুই, বেবি তেলাপিয়া।
হ্যাঁ, এই রুই তো ছেড়ে ছেড়ে চলে আসবে। এই যে রূপচাঁদগুলো ছেড়েছে দেখো না, এই যে ছেড়ে দেবো কি ছেড়ে দেবো, সব ছেড়ে দেবো, সব টাইম হবে।
ঠিক আছে না, এগুলো ছেড়ে দিতে পারতো, ওগুলো কেন? তো বন্ধুরা কম্পিটিশনের সম্পূর্ণ ডিটেলস এই রিফ্লেক্টের মধ্যে আছে, আপনারা ভিডিওটাকে পজ করে দেখে নিতে পারবেন, ওই জন্যই আমি আপনাদের সুবিধার্থে দিয়ে দিলাম। সামনে দেখতে পাচ্ছেন টাক কাকা, আমাদের সেই বিখ্যাত টাক কাকা মাছ ধরতে রয়েছে। মনে হচ্ছে কি মাছ ধরেছে দেখি। এই হ্যাঁ
নেটই জলে দেয়নি, ওই যে
নেট কই? সারা ব্যাগ ধরে ফেলে দেবো নাকি শালা? এই পুরো মাছ কই? হ্যাঁ সারা বাচ্চা বাচ্চারা মাছ ধরেছে, আর তুমি দুই টাকা কেটে নিয়ে একটা মাছ ধরনি।
মাছ নেই। না না, ও হয়েছে, ওইদিকে
এই নেট দেখছে না?
হয়নি বলা যাবে না, এইরকম এরকম 4টে না 5টা রূপচাঁদ।
হয়েছে, 4-5টা হয়েছে। একটা পাঙাশ।
এই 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 যে আমার সেই জিও কাকা টাক কাকা, দেখুন এই যে আমাদের এই যে টাক কাকা,
এই দুইজনেই আছো, এবার ভালো হয়েছে। এই শোনো,
জিও কাকা পটল মাছ লাগিয়েছে, হ্যাঁ পটল বড় মাছ লাগিয়েছে, যাচ্ছে যাচ্ছে।
বললাম তো।
ভাই তোর মশলায় নাকি?
হ্যাঁ ভিডিও কর। হ্যাঁ পিন্টুকে পাঠা তো, আমি তুলি একটু।
এ পটলের নিজস্ব মশলায় মাছ ধরেছে।
পিন্টুকে পাঠা।
ও
পটল মাছ আছে, দুটো ইউটিউবার চলে এসছে।
ও পটলের সে তুই চম্মা মামা সব ফেলে দিলি।
সব ফেলে দিল।
চশমা পরে আছে দেবুদা।
বেশ বড় মাছ মনে হচ্ছে, খারাপ না, সাইজ আছে মোটামুটি একটা সাইজ আছে, কেজিখানে তো হবে। মুখটা দেখাও বাবা। এই 1-1.5 কেজি হবে।
এই পটলা 32 হয়েছে, ধরতে পারবি?
উঁচু কর, উঁচু কর, বড় উঁচু কর, একটু উঁচু কর, উঁচু কর মাছটা উঁচু কর, তোর মুখ আসছে না, একটু উঁচু কর।
মুখ দিস না, এরম তুলবো, ঠিক আছে।
না না, একটু উঁচু কর, হ্যাঁ বেশি নিচে হয়ে যাচ্ছে। ঠিক আছে।
পটলাকে পাঠাও তো ছবিটা।
পটল নিজস্ব মশলায় কি মাছ ধরে দেখি।
আরে হ্যাঁ না,
গুঁতো খাওয়ালো।
নাও দেখো,
দেখো
আজকে পুষিয়ে গেছে পটলদার,
ঠিক আছে, 4 আর 4 8টা।
মুখটা।
তো বন্ধুরা আরেকটা খবর দেওয়ার আছে, মোটামুটি এর পরের মাস থেকে যে টাকা মানে ধোপাপুকুরে যে 300 টাকা টিকিট ছিল সেটা কিন্তু বেড়ে 400 টাকা হয়ে যাচ্ছে। এর আগে 300 টাকা ছিল, এরপর থেকে কিন্তু আপনারা 400 টাকা টিকিটেই মাছ ধরতে পারবেন। তো ভিডিওটা আর বড় করবো না, মোটামুটি পুকুরের দুই পার ঘুরেছি আর এক পার যাইনি, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে বলে। তো মোটামুটি টুকটাক সবাই মাছ পেয়েছে, শুধুমাত্র আমার এই টাক কাকারা মাছ পায়নি, দুঃখের বিষয়, জানি না কেন মাছ পায়নি, এরা বড় মাছ ধরতে এসেছে তো তাই জন্য পাইনি, কোনো মাছই পাইনি।
কোনো মাছই পাইনি।
তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।